মানুষ উন্নয়নের স্বার্থে ভোট দেবে, জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমি অর্জুনের চোখের মতো দেখি একটাই ভিক্টরি। নির্বাচনী জনসংযোগে এসে এমনটাই জানালেন উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। বৈশাখের তীব্র গরমের সাথে চড়ছে তাপমাত্রার পারদ। এই অসহ্য পরিস্থিতির মধ্যে ভোট উত্তাপে নেমেছেন উত্তরের উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়। প্রতিদিন দুই বেলা সারছেন নির্বাচনী প্রচার। আজ কলকাতার ষোলো নম্বর ওয়ার্ডে এক অভিনব ভোট প্রচারে দেখা গেল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। স্থানীয় পৌরপিতা স্বপন কুমার দাসের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এদিন গোয়াবাগানের সিআইটি পার্ক থেকে শুরু হয় ভোট প্রচার। হুটখোলা জিপে করে ভোট প্রার্থনা করতে দেখা যায় প্রার্থীকে। কখনো জনগণের উদ্দেশ্যে হাত নাড়তে, আবার কখনো করজোড়ে দেখা যায় তাকে। ধামসা মাদল ও আদিবাসী নৃত্যে সমগ্র ষোলো নম্বর ওয়ার্ডের গলি তস্য গলিতে এগিয়ে চলে প্রচার। কোথাও ফুলের মালা পরিয়ে, আবার কোথাও পুষ্পবৃষ্টি করে প্রিয় প্রার্থীকে বরণ করে নেয় আমজনতা। এদিনের নির্বাচনী প্রচারে পাশে ছিলেন মানিকতলার কনভেনার শ্রেয়া পাণ্ডে ও বিশিষ্ট সমাজসেবিকা সুপ্তি পাণ্ডে সহ অন্যান্যরা।
মা সেখানে জিত নিশ্চিত। মা অনেক আশীর্বাদ করলো, ভালোবাসা দিল।
শ্রেয়া পান্ডে মহাশয়া।
এখান থেকে আহ, ভালোই লিড হবে। আমি তো জনগণের আহ, জনগণের ভোট ভোটের উপর তো আমি বলতে পারি না, তবে মানুষের যে আপনারা যারা দেখলেন স্বতঃস্ফূর্তভাবে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, তারা আজকে রবিবারের নানান সিনেমা টিভি চ্যানেল দেখা ছেড়ে দিয়ে বাইরে বেরিয়ে এসেছে, এটা দেখে আপনারা অনুধাবন করছেন যে কত ভোটে লিড হতে পারে। করবে না, প্রবীণ নবীনের কোনো ব্যাপার নেই তো, দল তো একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। সরব হোক, তারা কোনো কাজ করতে পারবে না, এই সরব সরব হওয়ার কোনো যুক্তি হবে না। কিন্তু লড়াই না, লড়াই দ্বিমুখী লড়াই হচ্ছে তৃণমূলের সঙ্গে বিজেপির, আর এখানে কোনো লড়াই নেই। পুরো ষোলো নম্বর ওয়ার্ড ঘুরেছে।
আহ, দায়িত্ব তো পুরোটাই নিচ্ছি। প্রত্যেক প্রত্যেক নির্বাচনে যেরকম দায়িত্ব নিই, সুদীপদার নির্বাচনও সেই রকম। আমার নিজের নির্বাচন ভেবেই আমি প্রত্যেক দিন সকালবেলা বেরোচ্ছি, প্রত্যেক বাড়িতে ডোর টু ডোর কন্ট্যাক্ট করছি, তাদেরকে আবেদন জানাচ্ছি। কারণ আহ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পক্ষে তো সম্ভব নয় সাতটা ওয়ার্ডে সকাল থেকে বিকেল পর্যন্ত প্রত্যেক বাড়ি বাড়ি যাওয়া, সেই কাজটা আমরা সারছি। এটা আমি বলে রেখেছিলাম আগে যে এইটুকু এটা করতে হবে। সুদীপদা আমাকে কথা দিয়েছিলেন যে আমি নিশ্চয়ই যাবো। এই যে এজেন্সির মাধ্যম দিয়ে এইসব হোর্ডিং ফোর্ডিং লাগাচ্ছে, এই তো গোয়া মানে আপনারা যেখান দিয়ে এলেন সেখানে তাপস তাপস রায় যখন ঢুকেছিল তখন বিক্ষোভ দেখানো হয়েছে।
পঞ্চম দফায় বিজেপি আড়াইশো, সপ্তম দফায় বিজেপি দুশোর নিচে। আমি ব্যারাকপুর জানি না, সেখানেও তৃণমূল জিতবে, যেমন সারা রাজ্যে সর্বত্র তৃণমূল জিতছে। অত্যন্ত সফল, একেবারে স্বপন দাস খোকন প্রাণবন্ত উৎসাহ উদ্দীপনা নিয়ে সব কর্মীরা একসঙ্গে সামিল হয়েছে। আর সব এলাকার ছেলে, লোকাল, খুব বেশি হলে দু চারটে দিক ওদিক থেকে এসেছে, কিন্তু স্থানীয় স্তরে এই শক্তি যখন ভোটের দিন রাস্তায় নামবে একসঙ্গে, এই সাতটা ওয়ার্ডে আমার তো একই কথা, বিরোধীদের হালত যে কি হবে ভগবান জানে। আর ভোট খুবই শান্তিপূর্ণভাবেই আমরা করার পক্ষপাতী।